আসসালামু আলাইকুম, TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যে আইপিএসগুলো দেখাচ্ছি এটা হচ্ছে লুমিনিয়াস ব্র্যান্ডের আইপিএস। নিচেরটা দেখছেন এক্সাইটের আইপিএস, তার নিচে দেখতেছেন তানধান পাওয়ার, তার নিচে আছে মাইক্রোটেক। এই পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড এক্সাইট আইপিএস। TM electronics এরকম অনেক কোম্পানির আইপিএস আছে, যেমন লুমিনিয়াস, এক্সাইট, মাইক্রোটেক, তানধান পাওয়ার, লিপগার্ড, এছাড়া রহিমাফরোজ, লং রান, যে কোনো প্রকার আইপিএস TM ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। যে কোনো ধরনের আইপিএস TM ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও আইপিএস এর ব্যাটারিগুলো পেয়ে যাবেন, যেমন লুমিনিয়াস, লং রান, রহিমা আফরোজের টল টিউবুলার, রহিমা আফরোজের ফ্ল্যাট। এপাশে দেখতে পাচ্ছেন রিমসোর ব্যাটারি। যে কোনো ধরনের আইপিএস এবং সোলার ব্যাটারি TM ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। TM ইলেকট্রনিক্সে আরও থাকছে লং রানের 100% কভারের আইপিএস এবং লং রানের হাইব্রিড সোলার পিসিউ, হাইব্রিড যে আইপিএসগুলো লং রানের সোলার, এগুলোও পেয়ে যাবেন। su-vastika মেশিনগুলো পেয়ে যাবেন। TM ইলেকট্রনিক্সে যে কোনো কোম্পানির ইন্ডিয়ান মেশিনগুলো পেতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।